ছয় সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
কি রাশেদ ভাই
হ্যাঁ ভাই, লাইভে আছেন?
কি গুনতেছেন কি ভাই?
ভাই টাকা গুনতেছি ভাই।
বেশি হয়ে গেছে নাকি?
এ বাসা থেকে এসে বিদ্যুৎ বিল দিয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা দিছে,
আজকে ভাই পাঁচ হাজার ছয়শো টাকা লাগবে না, লোন এটা আপনাকে দিয়ে দিলাম।
মানে পাঁচ হাজার পাঁচশো টাকা আমারে দিলেন।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিলাম, মাত্র একশো টাকা দিয়ে এই Air cooler চলবে ভাই।
হ্যাঁ, মানে এসির মতো
এই এসির মতো ঠান্ডা বাতাস দিবে ভাই একশো টাকায় সারা মাস।
একশো টাকায়। মাথাটা কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই, সারা মাস একবারে এসির মতো ঠান্ডা বাতাস দিবে মাত্র একশো টাকায় ভাই।
হ্যাঁ ভাই, এসির বিদ্যুৎ বিল আসছে পাঁচ হাজার ছয়শো টাকা, আর আপনি বলতেছেন একশো টাকায় এসির মতো ঠান্ডা বাতাস,
জি একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস দিবে একবারে গ্যারান্টি সহকারে ভাই, একবারে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই ভদ্রলোক বলতেছে একশো টাকায় নাকি এসির মতো ঠান্ডা বাতাস।
জি একশো টাকায় মাত্র সারা মাস ভাই, গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট বাতাস হইব।
আসলেই ভাই বাতাস হইব ভাই? কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের, যার প্রতি মানুষের একটা আস্থাই অন্যরকম ভাই।
দেখেন ভীষণ ব্র্যান্ডের কিন্তু Air cooler কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি ভাই সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
এই যে দেখেন অন করে দিলাম, এই যে স্পিডটা বাড়ায় দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ওরে ভাই একেবারে তুফানের মতো বাতাস কিন্তু দর্শক আসতেছে।
এই যে এখন
আসলে লাইভে বাতাস কেমন বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে একেবারে সব উড়াই নিয়ে যাইতেছে, এত বাতাস।
সব উড়ে নিয়ে যাবে ভাই আজকে, এত বাতাস ভাই। ভীষণ Air cooler, যেটার প্রতি মানুষের আস্থাই অন্যরকম।
ওরে ভাই। ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন, মানে গরমে কষ্টের দিন শেষ,
জি গরমে কষ্টের দিন শেষ ভাই। বৃদ্ধ মা বাবারা এবং ছোট সোনামণিরা এখন থাকবে আরামে ভাই, আরামে থাকবে ভাই।
মানে আরামে থাকবে।
আপনার টিনের ঘর হোক, সনের ঘর হোক, ছাদের ঘর হোক, যে কোনো হ্যাঁ পাঁচতলা হোক আর দশতলা হোক, পাঁচতলা, যে কোনো জায়গাটা চালাতে পারবেন।
পাঁচতলা, দশতলা, বাঁশতলা, মানে শুধুমাত্র দিলেই কিন্তু ঠান্ডা বাতাস। বাতাসটা দেখেন তো ভাই, দেখেন ওরে ভাই, মানে ওরে ভাই রে ভাই, মানে একবার উড়াই নিয়ে যেতেছে।
একবারে দিলেই ঠান্ডা বাতাস ভাই। এই যে দেখেন ভাই, একবারে তুফানের মতো বাতাস ভাই, দেখছেন? দিলে একবার উড়া নিয়ে যায়, দেখছেন ভাই?
আরে আরে দেখেন দেখেন, মানে একেবারে প্যারাশুটের মতো কিন্তু উড়ায় কিন্তু নিয়ে যেতেছে।
হ্যাঁ একবারে একবারে উড়া নিয়ে যাবে ভাই, এত এত বাতাস ভাই, দেখছেন?
ওরে ভাই দেখেন অবস্থাটা, সরান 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 সরান, মানে এত বাতাস।
জি এত বাতাস ভাই,
এইটা কি ভাই বাংলাদেশে প্রথম?
এটা বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসছি ভাই।
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন এবং কমেন্ট করতে থাকেন।
জি আজকে কমেন্টকারী এবং শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই।
আবার কি ভাই
জি কলিজার ভাই বোনরা ধুমায় শেয়ার করতে থাকেন, ধুমায় শেয়ার করতে থাকুন।
ধোঁয়া শেয়ার করবে?
এবং এই এয়ার কুলার গুলা এখন প্রবাসীরা ধুমায় কিনতেছে, আপনারাও শেয়ার করে দিন।
হুম,
শেয়ার করলে আজকে এই গিফট রয়েছে, দেখেন এই যে, হ্যাঁ এটা কলিজার আপুদের জন্য এটা গিফট,
ওরে ভাই মানে কি এটা শেয়ার করলেই মানে কিউট কিউট আপুদের পছন্দের জিনিস।
পছন্দের জিনিস, গিফট থাকবে আজকে।
দেখেন মানে শুধুমাত্র লাইভ যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু একটা প্রেসার কুকার কিন্তু ভাই আসলে দিবেন তো?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট একবার লাইভে দেখা দিব এটা কোন আপু পেয়েছে, একবারে শেয়ার করতে থাকেন শুধু, পরবর্তী লাইভে দেখা দিব আমরা।
ওকে, আর কমেন্ট যারা করবে
এবং কমেন্টকারীর জন্য থাকবে এই যে এর একটা গিফট থাকবে।
মানে কি কমেন্ট করবে ভাই?
এটা এটার দাম কত হতে পারে, এটা যদি কমেন্টের সাথে মিলে যায় আজকে এর একটা গিফট থাকবে।
ওকে ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন শুধুমাত্র কমেন্টে বলতে হবে ভিশনের এই Air cooler বাংলাদেশের সবচেয়ে বড় তুফানের মতো বাতাস।
জি সবচেয়ে বড় ভাই, বিগ তুফানের মতো বাতাস ভাই।
এই কুলারের প্রাইস কত হতে পারে শুধুমাত্র যদি বলতে পারেন, হলেও হতে পারেন কি ভাগ্যবান।
এই কুলার জি ভাগ্যবান। এই যে এটা
একে আরে ভাই এটা দেখি, এটাও দেখি আপুদের পছন্দের জিনিস, বুঝলাম না,
ভাই, এটা হ্যান্ড ব্লেন্ডার, একবারে গিফট থাকবে সরাসরি, আপনার দোকানে আসতে হবে না, বাসায় বসে গিফট বুঝে পাবেন।
সবকিছু আপুদেরকেই দিবেন।
সব আপুদের এবং ভাইদেরকেও দিব ভাই, কলিজার ভাইদেরকে দিব না এটা কোনো কথা বলেন ভাই?
ওকে কলিজার ভাই ব্রাদার যারা আছেন লাইভ ধোমায়া শেয়ার করেন।
এবং কি ভাই প্রবাসী ভাইদেরকেও দিব যদি তারাও শেয়ার করে,
ওকে ওকে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আপনি লাইভটা দেখতেছেন, বাংলাদেশের কোন অঞ্চলে আপনি আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন।
তারাও শেয়ার করে ভাই। জি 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 এই ভাই এটাও থাকবে তো কমেন্টকারী, শেয়ারকারী, হ্যাঁ, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য
শুধুমাত্র বলতে হবে এই কুলারের প্রাইস কত। কি ভাই শেষ হয় নাই? আরো আছে? হ্যাঁ হুম ওরে ভাই মানে তিনটা কোম্পানি দিছে।
তিনটা কোম্পানি দিছে ভাই।
দেখেন মানে কোম্পানি থেকে কিন্তু গিফট দিয়ে দিছে দর্শক, শুধু শেয়ার করবেন, কমেন্ট করবেন, গিফট কিন্তু বুঝে নেবেন।
হ্যাঁ কোম্পানি থেকে গিফট দিয়ে দিছে। জি
আচ্ছা রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ইমন ভাই আছেন কামরাঙ্গীরচর থেকে, এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, অর্ধেক দাম
জি আজকে অর্ধেক দামে দিব এটা ভাই, কোম্পানি দিছে ভাই আমাকে। দেখেন কত স্টক দিছে, দেখছেন?
কোম্পানি। ওরে ভাই এত এত প্রোডাক্ট
এত এত স্টক দিয়ে দিছে ভাই। কোম্পানি বলছে যে তুমি বিক্রি করতে থাকো, আমি দেখতেছি।
মেলা বসাই দিলেন।
মেলা বসায় দিছি ভাই। তা আবার কি জানেন ভাই, সারা বাংলাদেশে ঘরে বসে সার্ভিস পাবেন, ঘরে বসে সার্ভিস পাবেন, ফোন দিলেই সার্ভিস, হটলাইন নাম্বারে।
দেখেন মেলা ঘরে বসে, মানে ফোন দিলেই সার্ভিস। ওরে ভাই আসলে ভাই আপনি যে বলতেছেন বাড়াইটারা বলেন না তো আবার,
জি জি ভাই, কথা কাজে মিল থাকবে একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একবারে প্রমাণস্বরূপ দেখা দিব।
মানে দেখাইতে পারবেন তো প্রমাণ?
এই যে দেখেন হটলাইন নাম্বার দেওয়া আছে, এই যে এই যে
মানে দেখেন অনেকেই কিন্তু সার্ভিস নিয়ে কিন্তু টেনশনে থাকেন, একেবারে কোম্পানির কিন্তু হটলাইন নাম্বার কিন্তু দিয়ে দেওয়া আছে, টেনশনের কোনো কারণ নাই, মানে হ্যালো বললেই হইলো।
টেনশনের কোনো কারণ নাই ভাই, হ্যালো বললেই বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
ওকে বাসায় বসে কিন্তু সার্ভিস কিন্তু পাবেন। তপন সরকার উনি বলতেছেন এটা দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি সবাই ধুমায় কমেন্ট করতে থাকেন, কলিজার ভাই বোনরা ধুমায় কমেন্ট করতে থাকুন, দেখুই কে আজকে ভাগ্যবান হয়।
রিপন ভাই উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ওকে রিয়াজ ভাই বলতেছেন ভাইয়া এসির মধ্যে compressor থাকে, আপনার এটার মধ্যে কি আছে যে ঠান্ডা বাতাস দিবে?
জি জি এটার মধ্যে ওয়াটার কুলিং পাম্প আছে, Water cooling pump ভাই।
Water cooling pump. ভাই বুঝি না এই বিষয়টা।
ভাই এটার মধ্যে নর্মাল পানি দিবেন ভাই, ঠান্ডা বাতাস পাবেন, পানি দিয়ে ঠান্ডা বাতাস ভাই।
হুম পানি দিয়ে ঠান্ডা বাতাস আসলেই কোন ভাই বরফে তিন শেষ দেখি দেখান তো ভাই।
আসলেই ভাই বরফের দিন শেষ। হ্যাঁ বরফের দিন শেষ। এই যে দেখেন ভাই, আমি পানিটা দিয়ে দিব, এই পানিটা নিয়ে তো
ওকে দর্শক আমরা ওকে দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো নর্মাল পানি দিয়ে কিন্তু নাকি ঠান্ডা বাতাস পাবেন
এই যে দেখেন, তাও কি জানেন ভাই, তিন সাইডে হানিকুল প্যাক।
তিন সাইডে।
এই যে দেখেন এখানেও হানিকুল প্যাক, এখানেও হানিকুল প্যাক, এবং এখানেও হানিকুল প্যাক, তিন পাশে হানিকুল প্যাক।
ওকে ওকে মানে তিন পাশে।
এই যে দেখ হানিকুল প্যাক
ওকে তিন তিন পাশে হানিকম প্যাড কিন্তু আছে দেখেন, শুধুমাত্র একেবারে কলের পানি।
ভাই, দেখেন তো এটা নর্মাল পানি কিনা।
ভাই এটা তো নর্মাল পানি, গরম মিয়া,
এই যে দেখেন কিভাবে ঠান্ডা হয়, সেটাই আজকে জাদু দেখা দিব।
এই এই পানি দিয়ে ঠান্ডা হবে।
এই পানি দিয়ে আজকে ঠান্ডা হবে ভাই। এই যে দেখেন,
দেখেন মানে পানি দিতেছে, এই নর্মাল পানি দিয়ে নাকি ঠান্ডা বাতাস পাবে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো, ধুমায়া কিন্তু লাইভ শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে।
জি এই যে দেখেন ভাই, চার সব রুমে নিতে পারবেন এটা, একবারে সব রুমে ভাই।
ওকে ও আবার চাকাও আছে সব রুমে, মানে মার্ক আছে
জি মার কাছে, মাসির কাছে, খালার কাছে, আপনার ভাই বোনদের কাছে, যে কোনো রুমে আপনি এটা পাস করতে পারবেন। কিন্তু এভাবে ঠেলা দিলে আপনার চলে যাবে অন্য রুমে।
দেখেন। ওরে ভাই এটা দেখি ছোট, মানে আমি ধাক্কা দিলে আপনার কাছে দেখেন, এই দেখেন মানে এই রুমে বাতাস হইছে, ওই রুমে চলে গেছে, আবার কিন্তু এই রুমে পাঠানো চাইলে এই দেখেন চলে আসতেছে।
হ্যাঁ ভাই, এটা ছোট সাইজও আছে, বড় সাইজও আছে। হ্যাঁ ধাক্কা দিলে আমার কাছে, আর আমি ধাক্কা দিলে আপনার কাছে। দেখছেন ভাই? হ্যাঁ এই রুমে চলে গেছে। এই যে দেখছেন, আবার ঠেলা দিলে ভাই রান্না করেও চলে যাবে।
মানে কিন্তু ভাই মানে যেইখানে ইচ্ছা, ওকে, মানে যেইখানে ইচ্ছা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যেইখানে ইচ্ছা ভাই সেইখানে ব্যবহার করতে পারবে।
মা বোনেরা কিন্তু রান্নাঘরে খুবই কষ্টের মধ্যে থাকেন।
খুবই কষ্টের মধ্যে থাকে,
এই কষ্টের মধ্যে মানে একদিকে চুলার গরম, একদিকে এমনিতেই গরম, অবস্থা খারাপ।
একদিকে এমনিতেই গরম। জি জি ভাই, অবস্থা খারাপ।
তাদের পাশে দিবেন,
তাদের পাশে এই এসি Air cooler দিলেই ঠান্ডা, কলিজা ঠান্ডা।
দিলেই ঠান্ডা, কলিজা ঠান্ডা।
জি, এই যে দেখেন ভাই, এখন লাইনটা অন করে দিলাম না, এই যে দেখেন স্পিডটা বাড়ায় দিলাম।
ওকে, খুব চমৎকার। হুম হুম ওকে, না,
দেখেন ভাই এখানে কোনো পানি আছে? এই যে দেখেন ভাই ম্যাজিক, এই যে কুল আছে না, কুলে চাপ দিয়ে দিলাম, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। ও রে ভাই, বকবকায়া।
দিছিলাম কি নর্মাল পানি না?
হ্যাঁ, নর্মাল পানি। হুম, হাতিমু আর গরম টরম নেই।
এবার একটু হাত দেন তো ভাই। হ্যাঁ ভাই দেখেন না, একটু হাত দেন না, এটাই তো ম্যাজিক ভাই।
ওরে আরে ভাই ঠান্ডা দেখি,
দুই হাজার পঁচিশের একেবারে আপডেট এটা ভাই, একেবারে লেটেস্ট, এই প্রথম।
একেবারে লেটেস্ট। দেখেন মানে একেবারে লেটেস্ট মডেলের কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে।
হ্যাঁ চলে আসছে।
শুধুমাত্র শুধুমাত্র ঠান্ডা নর্মাল পানি দিবেন, শীতল বাতাস।
জি, নর্মাল পানি দিবেন, ঠান্ডা করে দিবে এটা, এবং ঠান্ডা বাতাস দিবে আপনাদেরকে, একবারে এসির মতো ঠান্ডা বাতাস দিবে আপনাদেরকে।
ওকে, লাইভে যারা পরে যুক্ত হয়েছে আবার একবার বলে দেন আজকে যে গিফট দিতেছে কোম্পানি।
জি জি, আজকে এই যে সম্পূর্ণ কমেন্টকারীর জন্য, তারপর শেয়ারকারীর জন্য, এই যে দেখেন একবারে এটা এটা দিচ্ছে হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য,
হুম, একটা পাবে আয়রন মেশিন, শেয়ার করলেই শেয়ার ডান কমেন্ট করতে হবে।
শেয়ার করলেই। হ্যাঁ, শেয়ার ডান কমেন্ট করতে হলে এটা সেকেন্ড পুরস্কার, ফার্স্ট পুরস্কার থাকবে এটা সর্বোচ্চ কমেন্টকারী এবং সর্বোচ্চ শেয়ারকারী যে হবে, এইগুলার দাম হ্যাঁ
ওকে ওকে, মানে এই কুলারের দাম আপনি তো বলে দিবেন। ওকে, রাশেদ ভাই এই কুলারের প্রাইস বলে দিবে।
বলে দিব।
তবে ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন এই কুলারের দাম কত হতে পারে, তাহলে কিন্তু এই কিন্তু প্রেসার কুকার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি, এই যে
ভাই আসলে দিবেন তো?
এই যে হান্ড্রেড পার্সেন্ট ভাই, পরবর্তী লাইভে আমরা দেখাই দিব কে ভাগ্যবান হয়েছে।
ওকে, আরো একটা আছে, এই দেখেন এই একটা কিন্তু আছে, এটাও কিন্তু হুম এগুলা গিফট।
এই যে ভাই দেখছেন, কমেন্টকারী, শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী, হ্যাঁ এগুলা গিফট থাকবে।
এই এই তিনটা জিনিস আপনারা কিন্তু পাবেন।
এই যে দেখেন ভাই, দেখছেন?
যারা লাইভ দেখতেছেন পরে যুক্ত হয়েছেন, ধোমায়া কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করতে থাকুন কলিজার ভাই বোনরা, বেশি করে বিদেশি ভাইরা ধুমায় কমেন্ট করতে থাকুন, কারণ তাদের জন্য আজকে স্পেশাল অফার নিয়ে আসছি ভাই। কমেন্ট করলে তো পাবেনই, তারপর আজকে এটার যে দাম দিব যাতে সারা বাংলাদেশে সবাই ঘরে ঘরে নিতে পারে, সবচেয়ে কম দাম বাজারে।
স্পেশাল অফার, হ্যাঁ সবচেয়ে কম দাম রাশেদ ভাই।
জি ভাই, একবারে দামের জন্য গ্যারান্টি থাকবে ভাই, কোথাও যদি কম পান টাকা ব্যাক করে দিব, Money back guarantee ভাই।
Okay, money back guarantee. Okay, money back guarantee কিন্তু পাবেন। ফাহমিদা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো টাকা। নীলু সুলতানা আমাদেরকে দেখছেন হচ্ছে বরিশাল থেকে, ভাইয়া এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
আপনার মিতা পেয়ে গেছি রাশেদ খান ভাই, উনি আসেন হচ্ছে সৌদি আরব থেকে, প্রবাসী ভাই।
হ্যাঁ হ্যাঁ জি
রাশেদ খান ভাইয়ের মতো প্রবাসী ভাইরা কে কোথা থেকে আসেন?
জি
Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, Australia, কোন দেশে আছেন আপনি?
জি
দেশের নামটা কমেন্ট করবেন, এই কুলারের প্রাইস কমেন্ট করবেন, যদি মিলে যায় হয়ে যাবেন।
কমেন্ট করবেন। জি, কমেন্টে মিলে গেলেও পেয়ে যাবেন, এবং সর্বোচ্চ কমেন্ট করতে হলেও পেয়ে যাবেন, এবং কি সর্বোচ্চ শেয়ারকারীও পেয়ে যাবে কিন্তু।
ওকে, শেয়ারকারীও পেয়ে যাবেন, তিনজনে তিনটা পাবেন।
তিনটা, হ্যাঁ তিনটা থাকবে গিফট। জি, তিনজনে তিনটা পাবে।
আহমেদ তাহসিন বিশ হাজার টাকা হতে পারে, তানভীর তন্ময় আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, অর্ধেক দাম।
কে অর্ধেক দামে দিব, একবারে অর্ধেক দাম ভাই, শুধুমাত্র প্রবাসী এবং দেশি ভাইদের জন্য একেবারে অর্ধেক দামে দিব।
ওকে, আরিফ আহমেদ আফনান চোদ্দ হাজার টাকা হতে পারে, জামিলা বেগম জমিলা বেগম আঠারো হাজার নয়শো টাকা হতে পারে।
জি
রমিজ ভাই একটা কমেন্ট করছে, খুব পছন্দ হয়েছে।
জি
এসির মধ্যে ভাই ইয়ার আপনার হচ্ছে compressor থাকে, এইটার মধ্যে কি আছে যে ঠান্ডা
জি, এটার মধ্যে ওয়াটার কুলিং পাম্প আছে তো ভাই, নর্মাল পানি দিছি না, এই যে দেখেন ওয়াটার কুলিং পাম্প একবারে দেখাই দিব।
দেখাইলেন না তো ভাই? কই আপনার এই পাম্প?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একবারে ওয়াটার কুলিং পাম্প আছে।
হ্যাঁ কোথায়?
এই দেখেন এটার মধ্যে হানিকুল প্যাকও আছে, এই যে দেখছেন ভাই, মৌমাছির চাক।
ওকে ওকে ওকে, ওরে ভাই দেখে মৌমাছির চাক।
তাও কি ভাই সবচেয়ে বাজারে যদি আপনি কম্পেয়ার করেন সবাই থেকে বড় হানিকুল প্যাক ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই এটার মধ্যে ঝর্ণা নাই?
এটার মধ্যে ঝর্ণা আছে মানে এই যে দেখেন অন করে দিলে তো ঝর্ণা পড়বে, এই যে দেখেন, হ্যাঁ একবারে ঝর্ণার মতো পানি পড়বে কিন্তু।
ঝর্ণা কই? ও দেখেন, মানে একবার ঝর্ণার মতো দেখেন, মানে ঝর্ণার মতো। এবং হানিকমটা দেখেন কতটা মোটা কিন্তু হবে, একেবারে দেখেন কত পরিমাণ মোটা একবারে।
জি
ওরে ভাই আসলেই তো ভাই চমৎকার জিনিস দেখেন।
হ্যাঁ, একবারে দেখছেন কত বড় হানিকুল প্যাক। এটার মাধ্যমে হচ্ছে আপনার একবারে ঠান্ডা বাতাসটা দিবে কিন্তু।
ওকে
এবং এই যে দেখেন ভাই ঝর্ণার ঝর্ণা আছে, জব জবায় পড়তেছে ভাই, ঠান্ডা ভাই, দেখছেন নর্মাল পানি দিছে একেবারে ঠান্ডা হয়ে গেছে ভাই, ঠিক আছে।
হুম, ওরে ভাই জব জবায় পড়তেছে। আরে ভাই দেখেন, মানে শুধুমাত্র নর্মাল পানি দিছে, পানিটাকে দেখেন একবারে ঝর্ণার মতো কিন্তু।
এই যে দেখেন ঝর্ণার মতো
ভাই এটা কি পেলনের পেলেনের পাখা কি কুলারে হেলি?
ভাই, হেলিকপ্টারের পাখা। হ্যাঁ এই প্রথম, তাও কি ভীষণ কোম্পানি নিয়ে আসছে। এটা কি জানেন ভাই, hundred percent copper motor, hundred percent copper motor ভাই।
দেখেন মানে hundred percent ভাই কেউ যদি প্রমাণ করতে পারে
ভাই প্রমাণ করতে পারে যদি এটা কপার না হয় তাহলে এইটা তো গিফট দিবই, সাথে আরো একটা গিফট দিব, দুইটা থাকবে।
দুইটা। ওকে দেখেন মানে এই পাশ থেকে কিন্তু গরম বাতাসটা সে এই হানিকম দিয়ে টানবে, সামনে দিয়ে কিন্তু বের করবে।
জি
দেখেন একবার ঝপঝপায় কিন্তু পানি পড়তেছে।
বের করবে। জি ভাই, এই যে, এবং এটার মধ্যে আপনার ওয়াটার কুলিং পাম্পটা আছে ভাই, একবারে লুকায় দিছে ভাই ভিতরে।
ও ভিতরে দেখেন অবস্থা।
জি
শেখ মাহবুব ভাই উনি বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি,
রফিক ভাই উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। অনামিকা আক্তার আপু বলতেছেন শেয়ার ডান,
ধুমে কমেন্ট করতে থাকুন, ধুমে শেয়ার করতে থাকুন, তাইলে গিফট পাবেন। একবার বাসায় পৌঁছে দিব, শুধু শেয়ার করলেই হলো।
শুধু শেয়ার করে দিলেই হলো।
এবং দামটাও বলেন।
ওকে ওকে হুম
এবং কি ভাই জানেন, এই যে দেখেন এটার মধ্যে পরিষ্কার করার কিন্তু ইয়েও আছে, আপনি পানি দিচ্ছেন এটার মধ্যে ময়লা হয়ে গেলে এখান থেকে খুলে পরিষ্কার করতে পারবেন কিন্তু, সম্পূর্ণ ফুড গ্রেড।
আচ্ছা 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 আচ্ছা, ও easy to clean, easy to clean.
হ্যাঁ Easy to clean ভাই।
দেখেন ইজি টু ক্লিন কিন্তু হানিকম গুলো আমরা আবার একবার দেখাবো, ঝর্ণাটা দেখাবো।
হ্যাঁ
লাইভে যারা পরে যুক্ত হয়েছেন শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন।
এই যে দেখেন ভাই, দেখছেন ঝর্ণার মতো ভাই টপ টপায় পানি পড়তেছে, জবজবায় পানি পড়তেছে।
ওরে ভাই দেখেন ঝপঝপায়া, দেখেন অবস্থাটা, মানে কতটা চমৎকার প্রযুক্তি কত আধুনিক হয়ে গেছে।
জি জি ভাই,
ওকে আহমেদ তাহাসিন ভাই আজকে কি গিফট দিতেছেন?
আজকে এই যে ভাই একবারে কলিজার ভাই বোনদেরকে এইটা গিফট দিতেছি ভাই, তিনটা গিফট থাকবে কিন্তু একসাথে।
মানে এইগুলা কিন্তু আপনাদের শুধু কমেন্ট এবং শেয়ার করে জিতে নেবেন।
হ্যাঁ, আর এগুলা কিন্তু একবারে প্রয়োজনীয় জিনিস ভাই, প্রত্যেকটা বাসা বাড়িতে এই তিনটা গিফট অবশ্যই প্রয়োজন।
ওকে প্রথম যিনি এই কুলারের দাম কমেন্ট করবে উনি পাবেন হচ্ছে হকিংসের প্রেসার কুকার।
হ্যাঁ, হকিন্সের প্রেসার কুকার, জি Iron machine, উনি পাবেন ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার।
সেকেন্ড যিনি হবে উনি পাবেন iron machine. third যিনি হবেন উনি পাবেন হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার। এই তিনটা পাবে হচ্ছে শুধু কমেন্টকারী।
জি একবারে কমেন্টকারী এবং শেয়ারকারীর জন্য আবার তিনটা, ছয়টা ভাই, এই যে এর ছয়টা থাকবে কিন্তু।
ওকে আর শেয়ারকারী আবার তিনটা, ছয়টা দিবে দেখেন মানে। ওকে রাগিন রাগিন ইসলাম ভাইয়া কি গিফট পাবো?
জি জি, এই যে এই তিনটা গিফট থাকবে কিন্তু, দেখছেন ভাই লাল টুকটুকে।
এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই গিফটগুলা কিন্তু আজকে পাবেন। ওকে ওরে ভাই দেখেন
হ্যাঁ, এই যে আয়রন করার জন্য একটা হ্যাভেলস এর ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে কিন্তু।
সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু দেওয়া দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
গুপ্তা দাস ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
নিপুণ রায় চৌধুরী আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
শামসুল আরিফিন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। ভাই এত মোটা,
ভাই আবার একটু দেখে দিই, দেখেন এত মোটা ভাই, তাও দেখছেন চার আঙ্গুল,
মানে দেখেন কত মোটা, একেবারে এইখান থেকে কিন্তু পানিটা বাতাসটা টানতেছে, ওই দিক দিয়ে বের করতেছে।
এত মোটা। জি
আচ্ছা, রবিউল ইসলাম রবি ভাই একটা কমেন্ট করছে, ভাই এটা ফার্নিচার নষ্ট করবে না?
জি ভাই এটা ফার্নিচার নষ্ট করবেন একবারে গ্যারান্টি সহকারে দেখাই দিব আমরা এখন।
ওকে, দেখেন এটা কিন্তু মডেল নাম্বার হবে, এই হচ্ছে মডেল, এই হচ্ছে বারকোড, তাই তো?
জি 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 একবারে স্ক্যানার করে নিতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। আর এটা হবে হচ্ছে আপনার একশো দশ ওয়াট, সারা মাস ব্যবহার করবেন, মাত্র একশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
ও আপনি এই জন্য বলছেন
এই জন্যই বলছি ভাই, মাত্র একশো দশ ওয়াট সারা মাস ইউজ করবেন, একশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসলে হোলসেল বাজার দিবে।
মাত্র। হুম, ওকে, মিমি মিমি আক্তার বলতেছে ভাইয়া এটার দাম হতে পারে চোদ্দ হাজার নয়শো টাকা।
জি
আইয়ুব ফকির চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি জি
রাকিব হোসাইন উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। মিজান শেখ তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। রবিউল ইসলাম আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, এটার প্রাইস হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা। নাসিম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া লক্ষ্মীপুর দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের মধ্যে হলেই হলো আপনার গিফট আপনি পেয়ে যাবেন এবং প্রোডাক্টও সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। তো অনেকের সাথেই তো দেখতেছি যে ভাই কমেন্টে মিলে যাচ্ছে, তো আরো ধুমে কমেন্ট করতে থাকুন, দেখি কে পায় আজকের বিজয়।
হুম ভাই কেউ যদি পঞ্চাশটা কমেন্ট করে একটা যদি মিলে যায়, যদি
হ্যাঁ তাই সেও পাবে এবং ওই যে সর্বোচ্চ কমেন্টকারীর জন্য পাবে।
যদি কেউ একশো শেয়ার করে একটা কমেন্ট মিলে গেলেই, মানে যত খুশি তত।
হ্যাঁ পাবে, যত খুশি তত ভাই, কলিজার ভাই বোনদের জন্য তত।
ওরে ভাই দেখেন যত খুশি তত কিন্তু কমেন্ট করতে হবে, শুধু কমেন্ট করতে।
জি এবং আরেকটা জিনিস এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, হ্যাঁ টেনে নিল, গরম হাওয়াটা টেনে নিল।
আবার কি ওরে টেনে নিল,
এই যে দেখেন এটা হচ্ছে গরম হাওয়া, ধরেন টেনে নিয়ে দিছে।
আয় হায় দেখেন দেখেন মানে দিলেই কিন্তু টেনে নিয়ে যাইতেছে।
হ্যাঁ দিলেই টাইনা নিয়ে যেতেছে ভাই, এখান দিয়ে গরম বাতাসটা টানবে, সামনে দিয়ে হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
ওকে ঠান্ডা বাতাস দিবে।
এই যে দেখেন, হ্যাঁ একবারে ঠান্ডা বাতাসটা দিবে কিন্তু।
এই দেখেন এখন একটু ঘুরায় আপনাদেরকে দেখাবো, শুধুমাত্র ঘুরায় দিলেই কিন্তু ঠান্ডা।
এই যে দেখেন
উফ একেবারে ভাই বত্রিশ ছিল তো, এই জিনিসটা তো আগে বলেন নাই,
ভাই দিছিল উনত্রিশে নেমে আসছে ভাই। ভাই এটাই তো এটার কারিশমা ভাই, একবারে জাদুর মতো ভাই, একবার রুমের টেম্পারেচার কমে যাবে, এসির মতো ভাই, টেম্পারেচার দেওয়া আছে।
মানে এসির মতো। দেখেন মানে এসির মধ্যে কিন্তু এরকম টেম্পারেচার শো করে, এখন কিন্তু এয়ার কুলারের মধ্যে শো করবে।
জি
আমরা যদি আরেকটা কুলার চালাই আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো টেম্পারেচার কত বা কি অসুবিধা কি কি বিষয়।
হ্যাঁ এই যে দেখেন, জি জি
এইখানে কিন্তু বত্রিশ ছিল, এখন কিন্তু দেখেন চলে আসছে অলরেডি উনত্রিশে।
জি
মানে আপনার রুমের যে টেম্পারেচারটা আছে এটাও কিন্তু দেখেন অটোমেটিক। এই দেখেন এটার মধ্যে কিন্তু বত্রিশ দেওয়া আছে, মানে কি এখনো গরম আছে।
দেখেন বত্রিশ, এখানে গরমের তাপমাত্রাটা আছে বত্রিশ।
আর এইখানে কিন্তু দেখেন অলরেডি কিন্তু তিন ডিগ্রি কিন্তু কমে গেছে।
জি
চমৎকার সিস্টেম তো ভাই, মানে এত কিছু দিছে,
হ্যাঁ ভাই এত কিছু দিয়ে দিছে একবারে ভাই, এসির মতো ঠান্ডা বাতাস একবারে দেখেন ভাই, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে এই গরমে, মা বোনদের কলিজা একবারে ঠান্ডা হয়ে যাবে যাদের বাসায় নেবেন।
কলিজাটা ঠান্ডা। আমি কিন্তু ঈদের মধ্যে কক্সবাজার গেছিলাম, সাগর পাড়ে যে একটা বাতাস দেখছি, আপনার এখানে তো দেখি একই জিনিস।
হ্যাঁ জি ভাই একবারে হেলিকপ্টার পাখা দিয়ে সাগর পাড়ের মতো দবদবে বাতাস দিতেছে ভাই, দেখেন শব্দ পাওয়া যায় কিনা ভিউয়ার্সটা কমেন্ট করে জানাইতে থাকেন।
আচ্ছা ওকে, রিয়াজ ভাই বলতেছেন ভাই বাতাস কেমন হবে একটু দেখান তো আবার।
জি ভাই এই যে বাতাস হবে একবারে তুফানের মতো ঝড়ো বাতাস হবে ভাই।
ওকে, তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
জি
দেখেন এটার প্রাইস কমেন্ট করতে থাকেন। ওরে ভাই, ওরে দেখেন মানে একেবারে ঝড়ো বাতাস উড়ায় কিন্তু নিয়ে, আরে ভাই দেখেন চলে গেছে।
ভাই এই যে দেখেন তুফানের মতো একবারে ঝড়ো বাতাস, দেখছেন একবারে উড়া নিয়ে যেতেছে। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ চলে গেছে ভাই, তুফানের মতো ঝড়ো বাতাস হবে এগুলাতে।
ওকে, মিমি আক্তার ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
রোমা খাতুন সাতাইশ হাজার টাকা হতে পারে।
জি
রিয়াজুল ইসলাম পাবেল আঠাইশ হাজার টাকা হতে পারে।
অনেকের সাথে মিলে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি আরো কমেন্ট করুন, কলেজের ভাই বোনরা কমেন্ট করতে থাকুন ধুমায়া।
আর এক মিনিট সময় দিব।
জি আর এক মিনিট সময় দেন
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। বড় ভাই দাম করবে।
ভাই। হ্যাঁ বড় ভাই দাম বললে আপনার এই তিনটা গিফট পাবে।
ওকে, বড় ভাইয়ের প্রাইস মানে এই বড় কুলার সবচেয়ে বড় কত লিটার?
হ্যাঁ হ্যাঁ কত হতে পারে? এটা হচ্ছে ভাই পঁয়তাল্লিশ লিটার। হ্যাঁ পঁয়তাল্লিশ লিটার এটা প্রাইস।
পঁয়তাল্লিশ লিটার। ওকে, এটার প্রাইস কত হতে পারে? এটার দামটা শুধু কমেন্টে বলতে হবে।
হ্যাঁ
যদি কমেন্টে এটার প্রাইস বলতে পারেন তাহলে কিন্তু এই চমৎকার গিফট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং ওকে, বাসায় কিন্তু বুঝে নিতে পারবেন।
হ্যাঁ একবারে বাসায় নিয়ে যাবেন বুঝে। জি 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 এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে ধুমায় কমেন্ট করতে হবে, তাহলে আপনি বিজয় হতে পারেন।
সময় এক মিনিট। ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিলাম, এর মধ্যে এটার প্রাইস কমেন্ট করেন।
জি ভাই দেখেন আবার এখানে কি লেখা আছে, একবারে লো ভোল্টেজ কনজাকশন হবে ভাই।
আবার কি?
আপনার যদি ভোল্টেজ কমও থাকে বাসা বাড়িতে তাও এটা চলবে।
আচ্ছা,
তাও কি একশো পার্সেন্ট কপার মোটর একবার খোদাই করে লিখে দিছে।
হান্ড্রেড পার্সেন্ট।
জি হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে ভাই, রিমোট সিস্টেম ভাই, ঝগড়াঝাটির জিনিস রিমোট সিস্টেম আছে এটার মধ্যে।
দেখেন ডিজিটাল, মানে ঝগড়াঝাটির দিন শেষ। ওকে, রিমোট সিস্টেম কিন্তু হবে, দেখেন।
এই যে দেখেন রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এটা।
ওকে, রিমোট সিস্টেম কিন্তু পাবেন। দেখেন আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার কিন্তু নেমে যাচ্ছে কতটা চমৎকার ভাবে।
জি এই যে দেখেন রিমোট থাকবে। আবার কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও কিন্তু এটার মধ্যে দিয়ে দিবে।
মানে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও আছে।
এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, একবার বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
দেখেন, মানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন এইখানে কিন্তু সিরিয়াল নাম্বার আছে।
জি
এই যে দেখেন, এই একটা হচ্ছে কাস্টমার কপি, একটা হচ্ছে দোকানদার কপি, মানে যিনি শোরুম, এই একটা আপনি পাবেন, এই একটা শোরুমে থাকবে।
জি জি জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই বারকোড দেখে কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন।
সার্ভিস নিতে পারবেন। তাও কি ভাই এসির মতো একবারে রিমোটও আছে এটার সাথে।
আরে কয় কি,
জি ভাই রিমোট দিয়ে আপনি খাটে শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবেন।
কিন্তু রাশেদ ভাই সমস্যা তো ভাই একটা আছে।
জি ভাই জি
ধরেন এই যে ফজরের নামাজের আগে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, ওই সময় তো ভাই চাইলে ঘুম থেকে উঠে যায়, এটা বন্ধ করা সম্ভব না ভাই।
হ্যাঁ জি ভাই আছে তো সিস্টেম।
আবার কি কি আবার?
এই যে এই যে ভাই দেখেন টাইমার দিয়ে রাখলে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ওরে ভাই টাইমারও আছে দেখেন, মানে টাইমারও কিন্তু আছে, দুই ঘন্টা তিন ঘন্টা,
এই যে ভাই টাইমারও আছে দেখেন। হ্যাঁ এই যে দেখেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, মন ইচ্ছা দিন মতন আপনারা হচ্ছে টাইম দিয়ে রাখবেন যতক্ষণ মন চায় ভাই।
মানে যতক্ষণ মন চায়। মানে দেখেন, মানে এত এত সুযোগ সুবিধা কিন্তু দেখেন এই কুলারের মধ্যে আপনাদেরকে দিছে।
হ্যাঁ দিছে।
আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন।
জি আবার কি ভাই মনে করেন যেটা সাউন্ড হচ্ছে আরো সাউন্ড নয়েজ হয়ে যাবে এই যে এখানে দিলে দেখেন এখন হ্যাঁ ব্লেজও আছে ভাই, যেটার মধ্যে দিলে একবারে সাউন্ডই পাবেন না কোনো।
আবার কি, হুম, আবার কি ব্লেজও আছে, ইকোসিস্টেম।
হ্যাঁ ভাই ইকোসিস্টেম, এটার মধ্যে এসি চলতেছে নাকি আপনার ফ্যান চলতেছে আপনি বুঝবেনই না।
আচ্ছা, কিন্তু ভাই সমস্যা তো আরো একটা আছে।
জি জি
আমার তো ভাই ফ্লোরে ঘুমানোর অভ্যাস, আমার মতো অনেকেই ফ্লোরে ঘুমায়।
জি এই যে ভাই এইভাবে ফ্লোরে ঘুমায় রাখবেন, এইভাবে নিচে নামাই দিবেন। এই যে দেখেন নিচে নামাই দিবেন।
ওরে আপ এন্ড ডাউন,
হ্যাঁ আপ এন্ড ডাউন, উপরে শুয়ে আছেন উপরে এইভাবে উপরে উঠাই দিবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু ভাই ডানে বামে বাতাস যাবে না,
এই যে দেখেন সুইং মোড আছে, এই যে এখন হ্যাঁ অটোমেটিক, এখন ডানেও যাবে বামেও যাবে।
অটোমেটিক। দেখেন ডানে যাচ্ছে বামে যাচ্ছে, মানে যেই দিকে ইচ্ছা আপনি কিন্তু চাইলে মুভ করতে পারবেন এসির মতো।
হ্যাঁ এসির মতো একবারে ভাই।
আচ্ছা, ইসরাত জাহান মাইমুনা পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে।
হ্যাঁ জি
এমডি জুয়েল ভাই তেইশ হাজার টাকা হতে পারে।
জি
রবিউল ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি।
রাইসা আক্তার উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
নাইমুর রহমান ভাই চোদ্দ হাজার নয়শো টাকা হতে পারে।
জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
এক মিনিট সময় আপনাদেরকে দিচ্ছি দর্শক, এক মিনিটের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি এই যে টাকা ছাড়া একবারে।
যদি বলতে পারেন এই গিফট কিন্তু আপনার বাসায় চলে যাবে টাকা ছাড়া। ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, অথবা এই যে এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ওকে, এই নাম্বার দুইটাতে কিন্তু যোগাযোগ করবেন।
জি এই দুইটা নাম্বারে হোলসেল বাজারে।
আমরা রয়েছি হোলসেল বাজার। ওকে, ঠিকানাটা বলে দেন।
এটার ঠিকানাটা হচ্ছে Dhaka new market, Biswas builder city complex, নিচতলায় তেরো চোদ্দ নম্বর দোকানটি হচ্ছে আমাদের দোকান। এই দোকানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, এই নাম্বারগুলাই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ জি জি জি
অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, রাশেদ ভাইকে দেখবেন। এই বিশাল শোরুম কিন্তু দেখেন, একেবারে এই বিশাল শোরুম আপনারা দেখবেন।
জি
যদি দেখেন তারপরে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন।
ভাই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে
ওকে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সবাই নিতে পারবেন।
নিতে পারবেন।
তো অনেকেই কমেন্ট করতেছে, কয়েকটা কমেন্ট পরে আমরা লাইভটা শেষ করে দিব, দামটা বলে দিব।
জি
এমডি জুয়েল ভাই সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। রাকিব হোসাইন আঠারো হাজার টাকা হতে পারে।
জি
নুরুল ইসলাম সাজু ভাই, ভাই ছোটটার দাম কত?
ছোট মরিচের দাম ভাই আজকে এমন দিব যাতে সবাই নিতে পারে ভাই।
হুম, তাহলে ছোটটার দাম বলেই দেন।
ছোটটার দাম বলে দিব, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার চারশো টাকা।
ওকে, মাত্র
মাত্র বারো হাজার চারশো টাকা ভাই, ইতিহাসে এই প্রথম আমরাই দিচ্ছি, সবচেয়ে কম দাম, বাজার গ্যারান্টি দাম থাকবে আজকে ভাই।
সবচেয়ে কম দাম তো, যাচাই বাছাই করে আসবে
যাচাই বাছাই করে আসবেন। তাও কি থাকছে জানেন ভাই?
কি?
ডেলিভারি চার্জ ফ্রি, জি কন্ডিশন চার্জ ফ্রি, ব্যাড ট্যাক্স দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ মাত্র বারো হাজার চারশো টাকা।
ওরে চমৎকার, ওরে ভাই কিছুই লাগবে না, সারা বাংলাদেশ মাত্র মাত্র বারো হাজার চারশো। ছোট ভাই।
জি ছোট ভাই, তাও কি জানেন ভাই, নিয়ে বাচ্চাদেরকে এইভাবে উঠে দিবেন, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই, দেখছেন?
ওকে, এক কি আরে আরে কি করে দেখেন আপনি, মানে আরে ভাই আপনি যেমন উঠতেছেন আমি তো নিজেই ভয় পেতেছি।
হ্যাঁ ভাই ভাঙবে না তো, আনব্রেকেবল।
দেখি নামেন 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 নামেন, একটু চালান তো দেখি চলেনি।
এই যে একবারে চলবে তো, এই যে দেখেন চলতেছে, দেখছেন?
হ্যাঁ, ওরে ভাই দেখেন একেবারে, দেখেন একেবারে দেখেন অলরেডি কিন্তু টেম্পারেচার, ওরে তুফান, আরে ভাই উড়াই লয়ে যেতেছে।
এই যে টেম্পারেচার উঠে গেছে, এই যে দেখেন তুফানের মতো বাতাস, দেখছেন ভাই? একবারে চুল টুল সব উড়ে নিয়ে যেতেছে ভাই, দেখছেন ভাই?
দেখেন অবস্থাটা, মানে এত বাতাস,
অক্ষয় জিনিস তো ভাই, বাতাসও বেশি, টিকসইও বেশি, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ভাই, hundred percent food grade এবং আনব্রেকেবল ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
hundred percent। ওকে, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই।
জি
আপনাদেরকে এক মিনিট সময় কিন্তু দিছিলাম। মিরাজ খান ভাই বলতেছেন এটা দাম হতে পারে উনিশ হাজার চারশো পঁচানব্বই টাকা।
জি উনিশ হাজার, জি
ওকে, নিশাত নিসা উনি বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
সুজন আরমান সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
জয় চৌধুরী উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু আঠারো হাজার নয়শো টাকা হতে পারে।
জি
রাসেল আহমেদ ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল দেওয়া যাবে
টাঙ্গাইল দেওয়া যাবে সারা বাংলাদেশ, ঘরে বসে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একবার আপনার ঘরের দরজা পর্যন্ত আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে।
ভাই? বাজার যাচাই করে নিবি কিন্তু দর্শকরা।
হান্ড্রেড পার্সেন্ট বাজারের থেকে অবশ্যই কমে পাবেন আমাদের দোকানে, কারণ আমাদের দোকানটাই হচ্ছে আপনার হোলসেল দোকান।
ওকে, মানে একবারে
এক পিস নিলেও যেই দাম, দশ পিস নিলেও একই দাম।
আমরা হোলসেল বাজারে আছি, সকল প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে হোলসেল রেটে কিন্তু পাবেন।
জি হোলসেল নিতে পারবেন। জি
ওকে, তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা বলে দিবেন।
দামটা বলে দিব আজকে, এটার দাম ভাই একেবারে ধামা কভার দিব।
হুম মাত্র ওকে মাত্র সারা বাংলাদেশ।
দেখেন তো কার সাথে মিলে যায়। মাত্র তেরো হাজার চারশো, মাত্র তেরো হাজার চারশো ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কন্ডিশন ফ্রি, ব্যাট চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ওরে চমৎকার, সব ফ্রি। ওকে, মাত্র চোদ্দ হাজার চারশো টাকায় কিন্তু এই চমৎকার কুলার কিন্তু নিতে পারবেন।
মাত্র একশো টাকা চলবে সারা মাস। এটা
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, শুধু শেয়ার করতে থাকেন।
মাত্র তেরো হাজার চারশো ভাই, মাত্র তেরো হাজার চারশো।
কত? আমি এক হাজার বেশি বলছি, দেখেন
আপনি এক হাজার বেশি বলছেন, তার থেকেও কমাই দিলাম ভাই। মাত্র তেরো হাজার চারশো টাকা হলে সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন।
কত, যার যেটা ভালো লাগবে।
বারো হাজার চারশো। যার যেটা ভালো লাগবে মাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন।
ওকে, মাইমুনা আপু বলতেছেন কাপাসিয়াতে দেওয়া যাবে।
জি, সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন, যে কোনো গ্রামগঞ্জ হতে শুরু করে পাহাড়ি অঞ্চল পর্যন্ত সারা বাংলাদেশ নিতে পারবেন,
ওকে ওকে দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন।
তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা ছিলেন, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি নিয়ে নেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাশেদ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।